এভাবে নিত্যদিন তুলসী চারায় জল ঢালবে। দুঃখী এমন করতে করতে শিশুকাল, যৌবনকাল, কিশোরীকাল পার দিয়ে মধ্যাহ্নকালে দুঃখী বড় হয়ে গেল, যৌবনকাল চলে আসলো, কিন্তু দুঃখীর কৃষ্ণ নাম আর নেওয়া হলো না।
আহা
হঠাৎ করে ওই গুরুদেবের স্নানের জল, মন্দির পরিষ্কার সকল কিছু দুঃখী করে দেয়। যৌবনকাল সকল কিছু বুঝে। দুঃখীর মাথায় থকথকে গা হয়ে গেছে গুরুদেবের জন্য জল টানতে টানতে এত ঘা হলো, এত ঘা হলো, ওই মাথায় করে আর জলের হাঁড়ি উঠাতে পারছি না। আজ তাই দুঃখী মা মাথায় মাথায় পাগড়ি বেঁধেছে। গুরুদেব হঠাৎ করে দেখতে পেল ওই দুঃখীর মাথায় পাগড়ি বেঁধে জল আনতে যাচ্ছে ঘাটে। গুরুদেব দুঃখীকে বলল, দাঁড়াও দুঃখী, দাঁড়াও, তোমার এত কষ্ট, আমার জন্য জল আনতে ঘাট থেকে তুমি মাথায় পাগড়ি বেঁধেছ, তোমার যদি এতই কষ্ট হবে তাহলে তোমার জল আনতে হবে না, আমি ওই পাগড়ি টান দিয়ে খুলে দেব। গুরুদেবে যেই না দুঃখীর পাগড়ি টান দিতে যাচ্ছি, দুঃখী বলছে, গুরুদেব গুরুদেব আমার মাথার পাগড়িটা খুলে দিও না গুরুদেব। যেই না গুরুদেব মাথার পাগড়িটা টেনে খুলে ফেললেন, দেখতে পেল ওই দুঃখীর মাথায় থকথকে ঘা হয়ে গেছে, পোকা হয়ে গেছে। গুরুদেব দুঃখীকে জড়াই ধরে বলল, দুঃখী রে,
দুঃখী রে,
সেই শিশুকাল হইতে তুই আমার কাছে এসেছিস, আমি তোর পিতাই, আমি তোর মাতা, আমি তোর স্বজন বন্ধু আত্মীয়।
আহা আত্মীয়
শোন দুঃখী, তোর এত কষ্ট, মাথায় এত থকথকে ঘা হয়ে গেছে, তুই তো আমাকে বলতে পারতিস দুঃখী, আমি কোনো একটা ব্যবস্থা করতাম, আমি কোনো এই ঘা সারাবার জন্য কোনো ব্যবস্থা করতাম।
আরে
দুঃখী গুরুর চরণে জড়াই ধরে বলল, গুরুদেব তুমি আমার এই ঘা সারাবার জন্য কোনো না কোনো ব্যবস্থা নিতে, কিন্তু গুরুদেব যতদিন আমাকে এই অসুস্থতা দেখিয়ে ঘরে বসে থাকতে হতো, আমি তো তোমার স্নানের জল আনতে পারতাম না গুরুদেব, ততদিন তোমার কৃপা থেকে আমাকে বঞ্চিত হতে হতো।
আহা ওহে গুরুদেব,
আহা গুরুদেব,
তোমার কৃপা বলছি করোনা।
গুরুদেব, তোমার কৃপা থেকে আমি বঞ্চিত হতে চাই না গুরুদেব, তুমি আমাকে কৃপা করে দীক্ষা মন্ত্রটা দান করো। গুরুদেব এবারে বলছে, দুঃখী তোকে আমি কি দীক্ষা দান করব বল? তুই যে কৃষ্ণ নাম লয়ে জন্ম নিয়েছিস, যা দুঃখী মাথায়, দুঃখীর মাথায় গুরুদেব হাত বোলাই দিয়ে বললো, যা দুঃখী তুই গঙ্গা স্নান করে আয়, আজ আমি তোর দেহ শুদ্ধ করে কৃষ্ণ নাম দান করব, তোকে দীক্ষা দান করব।
আহা হরিবল।
যেই না মাথায় হাত দিলেন, দুঃখীর মাথার পোকা সব কিছু মুছে গেল, ঘাস হিরে গেল। দুঃখী স্নান করে এসে গুরুদেব দীক্ষা মন্ত্র দান করলেন। আর দুঃখী কেঁদে কেঁদে বললেন, গুরুদেব গুরুদেব, তুমি আমায় দীক্ষা মন্ত্র দান করেছ, তুমি আমায় আশীর্বাদ করো গুরুদেব, যেন তোমার রাঙা চরণে, রাঙা চরণে আমি আশ্রয় পাই, আশ্রয় পাই গো।
হে গুরুদেব,
হরি বলো, হরি বলো।
যেন তোমার রাঙা চরণে গো আমি আছি, আমি আশ্রয় পাই গো।
গুরু তোমার চরণে ছাড়া,
অপারেটর ভাই,
গুরু তোমার চরণে ছাড়া, ওই না চরণে ছাড়া কোনোদিন করাও করো না গো গুরুদেব, তোমার যুগল রাঙা চরণে, রাঙা চরণের পাশে আমায় পাশে পাশে রেখো।
ওগো তোমার চরণ ছাড়া, গুরুদেব তোমার চরণ ছাড়া, ওগো তোমার চরণ ছাড়া আমায় করো না গো,
হাহা মাধব,
যেন তোমার চরণ পাশে আমায় আশ্রয় দিও।
ওই না তোমার চরণে পাশে আমায়, আমায় পাশে রেখো। শুধু এ জনমে নয়, সাত জনমে ধরে।
তোমার ওই চরণে
আহা,
পাশে রেখো,
শুধু এ জনমে নয়, সাত জনমে ধরে।
আমি সুখে কিংবা দুঃখে থাকি,
ওই না চরণ বঞ্চিত করো না গো,
শুধু এ জন্মে নয় জনমে জনমে
তোমার রাঙা চরণের পাশে রেখো।
আমি সুখে কিংবা দুঃখে থাকি,
ওই না চরণে বঞ্চিত করো না গো,
শুধু এ জন্মে নয় জনমে জনমে
চরণে পাশে আমায় আশ্রয় দিও।
আমি সুখে কিংবা দুঃখে থাকি,
হরিবল। ওই না চরণে পাশে আশ্রয় দিও,
শুধু এ জন্মে নয় জন্মে জন্মে,
চরণে পাশে আশ্রয় দিও।
শুধু এ জন্মে নয় জন্মে জন্মে
ওই না চরণে পাশে আমায়।
আমায় আশ্রয় দিও।
আহা, তাহলে মনুষ্যকুলে জন্ম নিলে গুরু কৃপা লাভ করতেই হবে, করতেই হবে। তাই নদিয়ার নাগরিক গুরু কৃপা দর্শন করে ওই সাতকে দর্শন করে বললেন, উগার ওই না সুধা ঝনু গোরা মুখের হাসি,
ওরে উগারনা সুদা জন গোরা মুখের হাসি,
আরে উগার ওই না সুধা জনু গোরা মুখের হাসি,
ওরে উগারনা সুদা জন গোরা মুখের হাসি,
আরে গোরা রূপ হৃদয় মাঝে, হৃদয় মাঝে পুষি,
গোরা হৃদয় আমাদের হৃদয় মাঝে পুষি,
আমার হৃদয় মাঝে পুষে রাখিলাম,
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 আমার গৌরের সাত বদন খানি হৃদয় মাঝে পুষে রাখিলাম।
আমার গৌরীর বদন খানি হৃদয় মাঝে পুষে রাখিল।
আরে উগারই না সুধা জন গোরা মুখের হাসি,
আর ও কারণে শোনা জন গৌরের মুখের হাসি।
আখি পালিটাতে কত যুগ হেন মানি, যেন আমার গোরা রূপখানি জনমে জনমে রহিল হৃদয় মন্দিরে।
হৃদয়
হরিবল।
হৃদয় মন্দির
বাসুদেব ঘোষ কহে মনের হরিষে,
মনের হরিষি
আমার গৌর হরি রূপ লীলা করিলা প্রকাশে।
করিলাম প্রকাশ।
মায়েরা, নদিয়াকে বিশ্রাম দিয়ে চলে যাবো আপনাকে তো নববৃন্দাবনে। সকলেই দুটি বাহু তুলে আমার গৌর হরির কাছে আত্মনিবেদন করবে সকলেই।